অবশেষে চলে এলাম দেলদুয়ারের আতিয়া মসজিদ দেখতে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন ঘুরতে যাব, কই যাব এখনো শিওর হয় নাই। এখন আমরা সবাই প্ল্যান করতেছি কই যাওয়া যায়। আমাদের মাঝখান থেকে একজন এক এক মতামত দিতেছি কই যাওয়া যায়। অবশেষে সবাই মিলে প্ল্যান করেই ফেললাম, এখন আমরা যাইতেছি টাঙ্গাইলের দেলদুয়ারের আতিয়া মসজিদ দেখতে। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাইতেছি আতিয়া মসজিদের উদ্দেশ্যে। তার কিছু সময়ের মধ্যে আতিয়া মসজিদের উপস্থিত হলাম আমরা সকলে এসে। আমরা আস্তে আস্তে জোহরের নামাজের সময় হয়ে গেছে, তাই আমরা উজু করে এখন জোহরের নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের ভিতরে যাইতেছি। মসজিদের গেটের ভিতরে যাইয়া এখন আমরা দরজা দিয়ে মসজিদে যাইতেছি। মসজিদে ঢোকার সময় দেখি জামাত শুরু হয়ে গেছে, তাই নামাজ শেষ করে এখন আমরা মসজিদের আশেপাশে ঘুরে দেখতেছি। আশেপাশে ঘুরে দেখার সময় দেখি আমাদের পিছনে একটি গুহার মতো কি জানি আছে, এই গুহার ভিতরে একটা কবর আছে দেখলাম। আতিয়া মসজিদ নির্মাণ করা হয়েছে ষোলোশো দশ থেকে ষোলোশো এগারোর মধ্যে।
মসজিদের বয়স চারশো বছরের উপর হয়ে গেছে। এখন মসজিদের ভিতরে ডিজাইন দেখতেছি কিরকমের করে ডিজাইন করেছে এত বছর আগে। মসজিদের ভিতরে আশেপাশে এখন আমাদের দেখা শেষ। এখন আমরা পুকুরের উপরে একটা আম গাছতলা দাঁড়িয়ে আছি, এখন আমরা চলে যাব। এই জন্য
কিছু সময় রেস্ট করার পরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাড়িতে আইতেছি পাথরঘাটা বাসাইল রোড হইয়া।
আজকের মতো এখানেই শেষ।